নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি রেসিপি ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটা ভর্তা বা বাটা, মানে মদরঙ্গার বাটা আর কি। এটা গরম ভাতে জাস্ট দারুণ লাগে খেতে। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। আমি এখানে অনেকটাই শর্ট করে ভিডিওটা দেখিয়েছি, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তাতে আমি দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন, আর দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা যে যার ঝাল স্বাদ অনুযায়ী। আর আমি দিয়েছি চিনে বাদাম। ভালো করে ভেজে নেব, ওর মধ্যেই দিয়ে দিব মদরঙ্গা শাকটা। এটা অন্য জায়গায় কী শাক নামে পরিচিত আমি জানি না, আমাদের এদিকে চলতি ভাষায় মদরঙ্গা বলে। আর অল্প করে লবণ ওপরে ছিটিয়ে দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে নিচ্ছি, যাতে লবণটা ভালো করে মিশে যায় এবং খুব সহজেই ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হালকা আঁচে রাখবেন। আমি উনুনে করছি, আমি আমার মতন করে আঁচটা দিয়ে রেখেছি, কারণ বেশি আঁচ দিলে পুড়ে শুকনো হয়ে যাবে, মানে শুটকি হয়ে যাবে, সেটা বাটা ভালো হবে না। একটু সময় নিয়ে হালকা আঁচে এইভাবে নাড়াচাড়া করবেন, দেখবেন একটা সফট ভাব চলে আসবে, কিন্তু পুরো শুকনো হবে না, এইভাবে হবে। এরকম পর্যায়ে তুলে ঠান্ডা করে নিতে হবে। কেউ চাইলে মিক্সিতে বাটতে পারেন, কেউ চাইলে শিলনোড়ায় পাটায় বেটে নিতে পারেন, কিন্তু ঠান্ডা করে নিচ্ছি কারণ আমি এটা মিক্সিতেই বাটবো। এর মধ্যে কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি পরে, সেটা আমরা বেশি ঝাল খাই তার জন্য, আপনারা চাইলে ঝালটা যে যার স্বাদ অনুযায়ী বা বুঝে দেবেন। ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে দিয়ে বেটে নেব। অবশ্যই রান্নাটা নিরামিষ, কারণ নিরামিষ বলে এইভাবেই করলাম, কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়েও দারুণ হয়, পেঁয়াজ দিয়েও শুধু সুন্দর হয়। আমি নিরামিষ তার জন্য এইভাবে করলাম। মিক্সিতে বেটে নিয়েছি, এবার এগুলো ভালো করে বাটিতে নিয়ে তুলে নিব। খুব মিহিভাবে বেটে নিতে হবে। সবগুলো বাটা মিক্সি থেকে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল অ্যাড করব। সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে গরম ভাতে জাস্ট দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম সর্ষের তেল। যখন খাবো তখনই এটা ভালো করে মেখে নেব, মেখে নিয়ে গরম ভাতে খাবো। আর এটা লঙ্কাটা দিলাম, দেখতে সুন্দর লাগবে তার কারণে, এটা কিন্তু কোনো কিছু দেওয়ার প্রয়োজন না মনে করতেও পারেন। আমার দেখতে ভালো লাগছিল তার জন্য ওপরে একটা শুকনো লঙ্কা ভাজা রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলেন পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।